শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ কথামৃতের একটি অংশে ঈশ্বর প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বলেছিলেন সেটি আমি কথামৃত থেকে পেয়ে থাকি। তিনি বলেছিলেন, দেখো, প্রদীপের স্বভাব হলো গিয়ে আলো দেওয়া। কেউ তাতে ভাত রাঁধছে, কেউ জাল জাল বুনছে, কেউ আবার তাতে ভাগবত পাঠও করছে। সেটা কি আলোর দোষ গা? সেটা আলোর দোষ নয়। অর্থাৎ কেউ ভগবানের নামে মুক্তির চেষ্টা করছে, আবার কেউ ভগবানের নাম নিয়ে চুরির চেষ্টা করছে। সেটা কি ভগবানের দোষ গা? এটা কিন্তু ভগবানের দোষ নয়, এটা যে করছে তার দোষ। সুতরাং প্রদীপের কাজ হচ্ছে আলো দেয়া, সে আলো দিয়েই যাবে। আর যে সেই আলোতে যার যা স্বভাব, সেই স্বভাব অনুযায়ী সেই কাজটি করবে। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ। তোমার শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই।